দুশ্চিন্তা দূর করার জন্য ভগবদ্গীতার মূল্যবান কথা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ আমাদের অধিকার শুধু কর্মের ওপর, ফলের জন্য অতিরিক্ত দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। আমরা যখন কাজ করি তখন ভবিষ্যতের ফল নিয়ে ভেবে ভেবে অস্থির হয়ে পড়ি। এই চিন্তাই মূলত দুশ্চিন্তার কারণ। গীতা আমাদের শেখায়, নিজের সাধ্যমতো সৎভাবে কাজ করো, বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দাও, এতে মন শান্ত থাকে। ভগবদ্গীতায় বলা হয়েছে, নিজের কর্তব্যকে ভয় পেয়ে বা দুশ্চিন্তা করে এড়িয়ে যাওয়া উচিত নয়। অর্জুন যুদ্ধক্ষেত্রে দোটানায় পড়েছিলেন, লড়বেন নাকি পালাবেন। তখন শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন, নিজের কর্তব্য পালনই প্রকৃত ধর্ম। আমাদের জীবনে যত দুশ্চিন্তাই আসুক না কেন, কর্তব্য থেকে পিছিয়ে গেলে সমস্যা আরও বাড়বে। তাই দায়িত্বকে সঠিকভাবে পালন করলে মন শান্ত থাকে। বন্ধুরা, দুশ্চিন্তা সমস্যার সমাধান নয়, বরং সমাধানের পথে বাধা। ভগবদ্গীতায় শিক্ষা গ্রহণ করলে আমরা জীবনে শান্তি, শক্তি ও আনন্দ ফিরে পাব। তাই আসুন আমরা সবাই প্রতিদিন কিছুটা সময় গীতার উপদেশ নিয়ে ভাবি এবং জীবনে প্রয়োগ করি। নিশ্চয়ই দুশ্চিন্তা দূর হয়ে যাবে।